মেয়েকে বিয়ে দেবার পর যখন সে আবার বাবার বাড়িতে আসে তখন মা খুব আগ্রহ করে জানতে চায় যে ওই বাড়িতে তার কেমন লেগেছে মেয়ে জবাবে বলে আমার ওখানে ভালো লাগে না মানুষগুলো কেমন যেন পরিবেশটাও আমার ভালো লাগছে না মেয়ের ভেতর এক ধরনের হতাশা দেখতে পায় তার মা দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায় মেয়ের চলে যাবার সময় চলে আসে চলে যাবার ঠিক আগের দিন মা তার মেয়েকে নিয়ে প্রবেশ করেন মা পানি দেন এবং তা গরম হাড়িতে এক সময় যখন তা ফুটতে থাকে তখন মা হাড়িতে গাজর ডিম আর কফির বিন দেন এভাবে বিশ মিনিট পর মা আগুন নিভিয়ে ফেলেন একটি বাটিতে গাজর ডিম এবং কফির বিন নামিয়ে রাখেন এবার তিনি মেয়েকে উদ্দেশ্য করে বলেন তুমি এখান থেকে কি বুঝতে পারলে আমাকে বলো মেয়ে বিস্ময় প্রকাশ করে বলল আমি দেখলাম তুমি গাজর ডিম আর কফির বিন সিদ্ধ করলে মাত্র মেয়ের কথা শুনে মা বললেন হ্যাঁ তুমি ঠিকই দেখেছ তবে তুমি আরও কিছু লক্ষ্য করি মেয়ে বলে না মা মা বলে গাজর মোটামুটি শক্ত ধরনের ডিম খুব হালকা আর কফির বিন খুবই শক্ত কিন্তু যখন এগুলি গরম পানিতে রাখা হলো তখন তিনটি জিনিসের তিন রকম অবস্থা হলো গাজর খুব নরম হয়ে গেল আর ডিম শক্ত হয়ে গেল এদিকে কফির বিন সুন্দর ঘ্রাণ আর মিষ্টি স্বাদে পানিতে মিশে গেল মা এবার দৃষ্টি অন্যদিকে নিয়ে যেন অনেক অতীতে চলে যেতে চাইলেন তারপর আবার বাস্তবে ফিরে এসে মেয়ের দিকে ফিরে বললেন আমি তোমাকে এখন থেকে যে কথাগুলো বলবো আমার মাও ঠিক এভাবে আমাকে এই কথাগুলি বলেছিল আমি জানি না কথাগুলি তোমার কতটুকু উপকারে আসবে তবে আমার জীবনকে অনেক প্রভাবিত করেছিল মা কিছুক্ষণ বিরতি দিয়ে বলতে লাগলেন তুমি যদি তোমার স্বামীর বাড়িতে নিজেকে কঠিনভাবে উপস্থাপন করো তবে প্রতিকূল পরিবেশের সাথে তোমার সংঘর্ষ হবে তোমাকে দুর্বল করে ঠিক গাজরের মতোই নরম করে ফেলবে তোমার ব্যক্তিত্বকে ভেঙে ফেলবে যদি তুমি নিজেকে নরম ভঙ্গুর করে উপস্থাপন করো তবে প্রতিকূল পরিবেশ তোমাকে জব্দ করে করে ফেলবে আঘাতের পর আঘাত এসে তোমার হৃদয়কে একসময় কঠিন ফেলবে ঠিক ডিমের মতো কিন্তু তুমি যদি তোমার ভালোবাসা দিয়ে নিজেকে প্রতিকূল পরিবেশের সাথে মিশিয়ে দিয়ে তার অবস্থাকে নিয়ন্ত্রণ করতে পারো তবে পরিবেশ সুন্দর হয়ে উঠবে ঠিক যেমন কফির বিন গরম পানির সাথে নিজেকে মিশিয়ে দিয়ে পানিকে সুস্বাদু করে আর চারপাশকে মিষ্টি ঘ্রাণে ভরিয়ে দিয়েছে পরের দিন যখন মেয়েটি তার স্বামীর বাড়িতে যাচ্ছিল তখন তার ভেতরে এক আশ্চর্য শান্ত ভাব আর এক দৃঢ় প্রত্যয় প্রকাশ পাচ্ছিল আমাদের চারপাশের পরিস্থিতি সবসময় অনুকূল থাকে না তাই বলে নিজেকে পরিস্থিতির কাবু না করে ধৈর্য ভালোবাসা সহমর্মিতা নিয়ে পরিস্থিতিকে কাবু করতে হবে